এত সুন্দর বাগান, বিশেষ করে ড্রাগন বাগান আমার দেখা সৌভাগ্য হয়নি যে আমি যশোর জেলা। আসসালামু আলাইকুম guys, welcome to another video. আমার দেখা সবচাইতে বড় ড্রাগন বাগান। এই বাগান দেখে কারো কারো মনে প্রশ্ন আসতে পারে কেন ড্রাগন বাগানে লাইট জ্বালানো হয়। ড্রাগন মূলত লং ডে বা দীর্ঘ দিবসী ফসল, তাই দিনের দীর্ঘতা বাড়াতে কৃত্রিমভাবে এই লাইট জ্বালানো হয় যাতে ড্রাগন বাগান ন্যাচারালি মনে করে যে এখন দিন এবং ফলন বৃদ্ধি পায়।
আঙ্কেল আছেন?
সাধারণত দেখা যায় যদি এই লাইট পদ্ধতিতে বা বৈদ্যুতিক বাতির পদ্ধতিতে ড্রাগন চাষ করা হয় তাহলে সাধারণের তুলনায় শীতের সিজনে তিন গুণ বেশি ফলন পাওয়া যায়। আর এই ফলন বৃদ্ধির জন্যই মূলত ড্রাগন বাগানে লাইট ব্যবহার করা হয়।
যে আমি
যশোর জেলার শার্শা উপজেলার বসতপুর গ্রামে আছি, যেটা সাত মাইল বাজার থেকে মানে নাভারণ বাগাচড়ার আপনার সাত মাইল নামক স্থান থেকে সোজা পশ্চিম দিকে আড়াই কিলো ঢুকে গেলেই এই ড্রাগন বাগান বসতপুরে অবস্থিত, যেটা গোগা ইউনিয়নে। এই বাগানটা আসলে মনোমুগ্ধকর। একই সাথে চব্বিশ বিঘা একটা প্রজেক্ট করা হয়েছে এভাবে। আর এই বাগানটা এত বড় এত বড় মানে কোনোভাবে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না।
রাত।
এই যে দেখুন, আমি জুম করে টানতেছি, আপনারা কিছুটা অনুমান করতেছেন কিনা জানি না। যত দূর চোখ যায়, হ্যাঁ এভাবে দেখেন দেখেন এভাবেই শুধু বাগান আর বাগান। এ এক যেন আমি এত সুন্দর কখনো, মানে যদিও আর্টিফিশিয়াল লাইটিং করা, বাট আমি এত সুন্দর বাগান, বিশেষ করে ড্রাগন বাগান আমার দেখা সৌভাগ্য হয়নি, যার কারণে আমি হয়তো এক্সাইটেড একটু বেশি। যারা ইচ্ছায় তো বড় বাগান দেখছেন তাদের কাছে এটা মামুলি মনে হবে, মনে হবে যে এত অল্পতেই কেন এমন করতেছে, বাট আমার কাছে এটা অসাধারণ লাগছে, খুবই মনোমুগ্ধকর। এই যে এই দৃশ্য না আসলে বোঝানো যাবে না, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। এখানে শেড দিয়ে রাখছে, এখানে বিভিন্ন ধরনের কাজ কাম করা হয়, বিশেষ করে ড্রাগন সেট করা হয়, বাজারে যাওয়ার উপযোগী একটা এখানে অস্থায়ী চালা দিয়ে রাখছে আর কি। সব মেলাই অসাধারণ। আমরা দেখে আসি কত দূর।